তরুণ প্রজন্ম মানসিক স্বাস্থ্য, আত্মহত্যার প্রবণতা। আজকের এই সময়ে এসে এই মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা আসলেও খুব এক ধরনের বিপজ্জনক পর্যায়ে রয়ে গেছি। সামনে দশই অক্টোবর আন্তর্জাতিক মানসিক স্বাস্থ্য দিবস, সেই পরিপ্রেক্ষিতে আজকের আমাদের এই আলোচনা। আমি সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে রুমেনা বেগম, আমাদের দুজন অতিথি আছেন, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আমার ডান দিকে আছেন আব্দুল করিম কিম, পরিবেশকর্মী এবং সিলেটের নাগরিক সংক্ষুব্ধ নাগরিক আন্দোলনের সাথে উনি জড়িত আছেন। আর আমার বাম দিকে আছেন প্রফেসর ডক্টর তাহমিনা ইসলাম, সমাজকর্ম বিভাগ, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। মন ও মানসিক স্বাস্থ্য সঠিক না থাকলে মানুষের কর্মস্পৃহা, কর্মোদ্দীপনা সবকিছু বিনষ্ট হয়ে যায়। পৃথিবীতে উদ্বিগ্নতা এবং বিষণ্ণতার কারণে প্রতি বছর বারো মিলিয়ন কর্মদিবস নষ্ট হয়। বিশেষ করে হয়রানি, বুলিং, অপদস্থতা, অসহযোগিতা, এসব কারণে মানুষের মনে এক ধরনের মানসিক চাপ সৃষ্টি হয়। এর ফলে একজন মানুষের শারীরিক এবং মানসিক দুই দুই ধরনের ক্ষতি হয়। শুধু যে তার নিজের ক্ষতি হয় সে না, সেরকম কিছু না, তার সাথে সাথে তার পরিবারেরও অনেক প্রভাব পড়ে এর জন্য। বিশেষ করে দেখা যায় যে কৈশোর উত্তীর্ণ থেকে মধ্যবয়স পর্যন্ত মানসিক এই ধরনের অস্থিরতা থেকে আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন ধরে যে মানুষ আত্মহননের পথ বেছে নেয়। এটাই কি সমাধান? আসলে আত্মহননের পথটাই কি মানে এই মানসিক স্বাস্থ্য থেকে বের হওয়ার সমাধান? সবকিছু মিলিয়ে আমাদের আজকের তরুণ প্রজন্ম এক ধরনের ঝুঁকির মধ্যে রয়েছে, মারাত্মক মানসিক স্বাস্থ্য ঝুঁকি যেটাকে বলা যায়। প্রযুক্তির এই যুগে নিদ্রাহীনতা, বিষণ্ণতা, উদ্বেগ সবকিছু মিলিয়ে আমেরিকান সাইকোলজি অ্যাসোসিয়েশনের গবেষকরা মনে করেন তরুণরা এক ধরনের হাইপার রিয়েলিটিতে বাস করছে। সেই পরিপ্রেক্ষিতে আমি ডক্টর প্রফেসর তাহমিনা ইসলামের কাছে জানতে চাচ্ছি যে আমরা যখন বলি যে আজকের প্রজন্ম মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে আছে, সেই হিসাবে আপনি তো মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করেন, কাউন্সিলিং নিয়ে কাজ করেন, আমাদের এই যে তরুণ প্রজন্ম নিজেদেরকে যে আত্মহননের পর্যায়ে নিয়ে যাচ্ছে, এইসব সব কিছু নিয়ে যদি আপনি একটু আমাদেরকে আজকে বলেন।
ধন্যবাদ আজকে অনুষ্ঠানের সঞ্চালককে। আসলে এমন একটা সময় আপনি এমন একটি ইস্যু নিয়ে এসেছেন যেটাতে আসলে আমার মনে হয় যে আমাদের এমন কোনো অভিভাবক নেই বা আমাদের যে তরুণ প্রজন্মকে নিয়ে তারা শঙ্কায় নেই। এবং যেহেতু একটা আপনি একটা শব্দ ইউজ করেছেন সুইসাইড, যে আত্মহননের যে ঝুঁকি, এখানে এক্ষেত্রে একটু আমি বলতে হয় যে আমি দুই হাজার ষোলো সালে একটা পেপার প্রেজেন্ট করেছিলাম। তো তখন আমি যখন ডেটা খুঁজতে যেয়ে দেখেছি যে গড়ে পৃথিবীতে বছরে এক লাখ লোক সুইসাইড করে, কিন্তু গতকালকে যখন আমি ঘাটছিলাম তখন সেটা চলে গেছে প্রায় সাত লাখ সেভেন পয়েন্ট টু মিলিয়ন প্রতি বছরই কোনো না কোনোভাবে সে তার জীবনটাকে কেড়ে নেয়। তো আসলে এবং সবচেয়ে মানে দুঃখজনক বিষয় যেটি হচ্ছে যে এর পনেরো থেকে পঁচিশ পার্সেন্টই হচ্ছে মানে যারা ইয়াং এজের, পনেরো থেকে পঁচিশ হচ্ছে এই বয়সে যারা আত্মহনন করছে, অর্থাৎ আমাদের সবচেয়ে প্রোডাক্টিভ যে এইজ যেটা আমরা বলছি। তো আসলেই আমরা যেটি বলছেন আপনি মানসিক স্বাস্থ্য যে বিষয়টি, আমরা ফিজিক্যাল স্বাস্থ্য নিয়ে যতটা আমরা চিন্তা করি এবং ততটাই অবহেলা করি আমাদের মানসিক স্বাস্থ্যের বিষয়টিকে। এবং এবং এটা শুধু যে শিশুরা না, আমরা বড়রাও কিন্তু যে পজিটিভ মেন্টাল হেলথ যেটা বলে যে আসলে সেটার ব্যাপারে অনেক উদাসীন। এবং আমরা যদি একটু দেখি যে বিশেষ করে এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনই বলেছে যে এই মারাত্মক যে ঝুঁকিপূর্ণ যে জনগোষ্ঠী যারা আসলে এই সমস্ত সুইসাইডাল টেন্ডেন্সিগুলো গ্রো করছে, এবং এটার মধ্যে আমাদের লো বা মিডল ইনকাম দেশগুলো অনেক এগিয়ে আছে। তো আসলে এবং বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন এখন সত্যি কথা আপনি যথার্থই বলেছেন যে সমাজে পরিবর্তনের সাথে সাথে এটা সবচেয়ে বেশি মানে বোধহয় মানে আক্রান্ত হচ্ছে যে একদম আমাদের টিন এজ যদি বলি আমরা, একদম থার্টিন থেকে নাইনটিন যে বয়সটা, এই বয়সের বাচ্চারা। এবং আপনি যদি কজেস খুঁজতে যান যে মানসিক স্বাস্থ্য ডিসরাপশন হচ্ছে কিংবা সুইসাইডের কারণ যদি আপনি দেখতে যান, দেখবেন যে একটা অন্যতম কারণই কিন্তু স্কুল পারফরমেন্স বা স্কুল বা কলেজ রিলেটেড এডুকেশনাল সিস্টেম বা সবকিছু নিয়ে এটা একটা কারণ। আরও অনেকগুলো কারণ আছে আত্মহননের জন্য, অনেকগুলো কারণ আছে,
আমরা দেখতে শিক্ষা ব্যবস্থা এক ধরনের প্রতিযোগিতা আছে, মানে হ্যাঁ,
প্রতিযোগিতা আছে, কিন্তু আমরা আমাদের বাচ্চাদের ওই প্রতিযোগিতা আমরা কিন্তু মানে শুধু not school, আমরা প্যারেন্টসরাও কিন্তু ওই অশুভ প্রতিযোগিতায় নামছি এবং আমাদের বাচ্চাদের উপর চাপ তৈরি করছি, যেটা অনেক ক্ষেত্রে আসলে সে নিতে পারছে কিনা আমরা সেটা দেখছি না।
প্রতিযোগিতা মানে নামছে
আর কর্মব্যস্ত এই সময়ে আমরা বাবা মা দুইজনই জব করছি, অনেক ক্ষেত্রেই বাচ্চাকে সেভাবে নজরদারি আমরা করছি না, তার সাথে এক ধরনের অনেক ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি হচ্ছে যে মানে দিন শেষে যে বাচ্চাকে নিয়ে আমি বসবো, তার গল্পগুলো শুনবো, সেই সময়টা অনেক সময় আমরা দিতে পারছি না। ফলে এই বাচ্চারা মানে এই টিন এই যে প্রজন্মটা, তারা অনেকটা অভিমান, তাদের মধ্যে ক্ষোভ, চাপা দুঃখবোধ, কষ্ট, মানে কখন একটা মানুষ সুইসাইডে যাচ্ছে আসলে যখন সে এমন একটা পেইন সে বেয়ার করতে পারছে না বা তার না বলা কথাগুলো বলতে পারছে না, সে সমাধানটাই মনে করছে যে জীবনটাকে নিয়ে নেওয়াটাই বোধহয় সমাধান। কিন্তু আসলে তার আগে যে পেছনের যে বিষয়গুলো যে ওগুলো আমরা কিন্তু ই করছি না, মানে ওগুলোতে আমরা মনোযোগ দিচ্ছি না, বরঞ্চ তার থেকে আমরা ফলাফলটা ডিরেক্ট একটা আউটপুট আশা করছি, যেটা তার জন্য বাড়তি একটা চাপ তৈরি করছে।
মানসিক স্বাস্থ্য এই জায়গাতে দেখা যায় তরুণদের মধ্যে এক ধরনের আচরণগত সমস্যা দেখা দেয়, দেখা দিচ্ছে, হাইপার মানে হাইপার হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, তারা বিভিন্ন ধরনের ডিস্ট্রাকটিভ কাজে নিজেদেরকে জড়িয়ে। এটা কি মানসিক স্বাস্থ্যের অস্থিরতা থেকেই হয়?
অবশ্যই যে মানসিক স্বাস্থ্যের অবনতির পেছনে আসলে সোশ্যাল, সাইকোলজিক্যাল, ইকোনমিক, দেন এনভায়রনমেন্টাল, সব ধরনেরই কারণ জড়িত। তো একটা মানে শুধু একটা বিশেষ কারণে যে এ ধরনের পথ বেছে নিচ্ছে বিষয়টা কিন্তু সেরকম না। যদিও মনোবিজ্ঞানীরা বলছেন যে মানসিক মানে ফ্যামিলিতে হিস্ট্রি অনেক সময় বা তার কোনো ধরনের মানসিক অন্য কোনো রোগে ভুগছে কিনা সেগুলো রিলেটেড, বাট বিশেষ করে যখন মানে অস্থিরতার পিছনে আসলে নানা ধরনের কারণ, মানে এক
আচ্ছা, আমি এই আপনার এই প্রসঙ্গটা নিয়ে আমি আব্দুল করিমকে আপনার কাছে জানতে চাচ্ছি। আমরা দেখি যে আমরা একান্নবর্তী পরিবারে ছিলাম আগে, আপনি নিজে, আমরা আমাদের যে স্কুলের সময়টা ছিল একান্নবর্তী পরিবার ছিল, সমাজের মধ্যে এক ধরনের আন্তরিকতা ছিল, বন্ধন ছিল। আজকে তো সে জায়গায় মনে হয় আমরা অনেকখানি ভেঙে পড়েছি। তো এই তরুণ প্রজন্মের এই যে মানসিক অস্থিরতা, এই সব মিলে মানে আপনার কি মনে হয় এটা কি সব বড় কারণ হতে পারে?
দেখেন, আমাদের যে সময়ে ছিল একজন কিশোর বা তরুণকে শুধু তার পরিবারের মানুষরা তার লুক আফটার করতো না। একান্নবর্তী পরিবারে মা, চাচা, ফুফু, দাদা দাদি থেকে শুরু করে পাশাপাশি হচ্ছে প্রতিবেশীরাও একজনকে, হ্যাঁ, একজন তরুণকে বা কিশোরকে বা বালককে তারা লক্ষ্য রাখতেন সে কিভাবে চলছে।
দেখাশোনা
কখনো কোনো অসংলগ্ন আচরণ দেখলে তারাই শুধরে নেওয়ার চেষ্টা করতেন, মোটিভেশন করতেন, অথবা সরাসরি মূল অভিভাবক হয়তো বাবা মাকে জানাতেন। কিন্তু এখন এই চর্চাকে সবাই নিজেকে নিয়েই আছে, কেউ কাউকে লক্ষ্য করছে না, অথবা করলেও তারা সে জায়গাটা শুধরানোর কোনো চেষ্টাও করে না।
মানে এখন দেখা যায় যে সবাই এক ধরনের তরুণদের মধ্যে একটা একাকিত্ব মানে বোধটা বেড়ে যাচ্ছে
এখন সেই ব্যাপারেই আমরা এখন ওই একেবারেই সবাই একা জীবনকে বেছে নিয়েছি। আমরা এখন একসাথে দশজন মানুষ বসলেও দেখা যাচ্ছে যে আমি আমার ডিভাইস নিয়ে আমি আমার ডিভাইসে মগ্ন হয়ে যাচ্ছি, আমার পাশের জন কি করছে বা তার সাথে কোনো ব্যক্তিগত আলাপ আলোচনায় আমরা যাচ্ছি না।
যাচ্ছে
সবাই কিন্তু একসাথে বসেও আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এই অবস্থাতে আমরা দেখেছি, দেখি এখন একটা বিয়ে বাড়িতে আপনি যদি পাঁচটা শিশুকে বা কিশোর বালককে বসান, দেখবেন প্রত্যেক তার এই সময় প্রথম কথা হচ্ছে তারা এই সমস্ত সামাজিক অনুষ্ঠানে যেতে আগ্রহ বোধ করে না। কেন করে না? যে এই সময়টাতে গিয়ে সে সেখানে ওই প্রথাগত খাবার খেতে চায় না, ওইখানে মনে করে যে গিয়ে সবার সাথে কথা বলতে হবে, তারা সেটাকে খুব একটা পছন্দ করে না।
সময়টা নষ্ট হচ্ছে,
দ্বিতীয়ত, সেখানে যাওয়ার পরেও দেখা যায় যে তারা তাদের সমবয়সী পাওয়ার পরেও তাদের সাথে কোনো আলোচনায় বা ইন্টিমেসি করতে চায় না। হ্যাঁ, সবাই নিজেকে নিয়েই থাকে, তার ফলে সে নতুন কোনো বন্ধুও তৈরি করতে পারে না। এটা একটা বড় ব্যাপার। মানে এখনকার তরুণদের যে বন্ধুত্বের ইয়েটাও আমাদের সময়ের মতো সঙ্গটা বদলে যাচ্ছে।
সংজ্ঞাটা বদলে যাচ্ছে। আমরা যেমন আমাদের সময় দেখতাম যে পরীক্ষার সময় মানে আমরা ধরুন বড় কোনো পরীক্ষা বা প্রতিটা পরীক্ষার সময় সবাইকে বলে দিতাম, এখন এই মানে চর্চাটা তো নাই না।
না, এখন তো এই চর্চা একেবারেই নাই, কার কখন কি পরীক্ষা হচ্ছে কেউ তা জানেও না।
এখন দেখা যায় যে পরীক্ষায়, হ্যাঁ না না পরীক্ষা দেখা যায় যে আমি মানে ভালো করতেই হবে, নিখুঁত হতে হবে, এই যে এই জায়গাটায় মানে সব ব্যাপারে পারফেকশনিস্ট হলে কেন
এই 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 সমস্যা আমাদের সময় থেকেই আসলে শুরু হওয়া হওয়া শুরু হয়েছে। সেই সময় মা বাবারা কোচিংয়ে দেয়া শুরু করলেন, তারপরে আস্তে আস্তে সেটা একেবারে বেধির মতো হয়ে গেল। এরপরে আমাদের শিক্ষা ব্যবস্থাও আমরা যা পেয়েছি সেটা থেকে বের হয়ে এসে এখন সে সেগুলোতেও পরিবর্তন হয়েছে। কিন্তু প্রতিযোগিতার জায়গাটা এখন মানে সব মহলেই চলে এসেছে। সবাই চায় তার সন্তান সবার মধ্যে স্পেশাল হোক, তার মধ্যে কিছু না পারফেক্ট হোক, সে যেন তার ছেলেকে নিয়ে বা মেয়েকে নিয়ে সে যেন গর্ববোধ করতে পারে।
পারফেক্ট হতে হবে?
এই যে গর্ববোধ করা বা তাকে আসলে এখনকার সময়ে মনে করলে ধরেন এই ধরনের যে তার ছেলে মেয়ে সবার মধ্যে ভাইরাল হয়ে যাক, তার কর্মকাণ্ড যেন সবাই আলোচনা করে, জানতে পারে।
আচ্ছা, সবাই জানতে পারে, তাকে সবাই চিনতে পারে,
তো এইরকম একটা অবস্থাতে দেখা যাচ্ছে যে এটাতে আমরা যে আলোচনাতে আছি যে মানসিকভাবে এটা একটা চাপ তৈরি করে এবং এই চাপ সবার পক্ষে নেওয়া সম্ভব হয় না।
নেওয়া সম্ভব। আচ্ছা, এই পর্যায়ে আমি একটু তাহমিনা ইসলাম আপনার কাছে আবার জানতে চাচ্ছি যে প্রতিকারটা কোথায়?
আচ্ছা, আসলে প্রতিকার এক কথায় বলা ভেরি টাফ, বাট
এখনকার সময় এসে মানসিক স্বাস্থ্যকে তো আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, অবশ্যই গুরুত্বের সাথে নিতে হবে।
মানুষ অফ অফকোর্স জি, এক্ষেত্রে আসলে আমরা যে সেগমেন্ট, যেহেতু আপনি তরুণদের কথাই বলছেন, এক্ষেত্রে স্কুলগুলোর একটা বড় দায়িত্ব আছে বলে আমি মনে করি। কারণ আপনি যদি দেখেন যে সুইসাইড প্রিভেনশন বা মেন্টাল হেলথ ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে যে প্ল্যান যেগুলো বলা হয়, যা বলা হয় যে নিজের জন্য প্রথমত হচ্ছে ভালো থাকার পরিবেশ তৈরি করা, একটা সেলফ কেয়ারের কথা বলা হয়, দেন পজিটিভিটি, লাইফকে পজিটিভলি দেখা, তারপর নিজের নিজের জন্য আসলে সময় বের করা, এর পাশাপাশি আবার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের কথা বলা, একটু যোগা, মেডিটেশন, রিল্যাক্সেশন প্র্যাকটিস করা, যেগুলো আমি আমার ভেতরে, আমার নিজের ভেতরের সাথে আমার সংযোগ তৈরি হবে। কিন্তু আমরা ওই যে নিজেকে সময়টা দিতে পারছি না, আমি নিজেকে সেলফ কেয়ার করতে পারছি না, আমার পরিবারও আমাকে দেখিয়ে দিচ্ছে না, বা স্কুলগুলো আসলে খুব বেশি এখন তাদের হচ্ছে মোর আমার মনে হচ্ছে যে পরীক্ষা কেন্দ্রিক, পড়াশোনা কেন্দ্রিক, যে একটা আমার কোনো একটা স্টুডেন্টকে যদি আমি ক্লাসে, যেমন আমি যেহেতু একটু কাউন্সিলিং পড়াই, আমি সবসময় বলি যে কোনো ক্লাসমেট যদি অনেকদিন না আসে তোমরা খোঁজ নাও কেন সে আসছে না।
পরীক্ষা কেন্দ্রিক হয়ে যাচ্ছে
তো আসলে স্কুলগুলোরও কিছু দায়িত্ব আছে, যেটা আমরা উন্নত বিশ্বে দেখি যে যখন একটা কোনো স্টুডেন্টের কোনো সমস্যা, এটা কিন্তু স্কুল টিচারাই প্রথমে আইডেন্টিফাই করেন, দেন হয়তো বা মেন্টাল হেলথ বা বাবা মাকে ইনফর্ম করেন। কাজেই আমার কাছে মনে হয় যে আমাদের দেশের প্রেক্ষিতে আসলে এখন হঠাৎ করে অনেক কিছু করা সম্ভব না, কিন্তু স্কুলগুলো একটা বড় দায়িত্ব নিতে পারে। তারা কাউন্সিলিং ফ্যাসিলিটিস বাড়ানো, স্টুডেন্টদেরকে এক্সট্রা চোখে নজরদারিতে আনা, যে বাচ্চাগুলো ইরেগুলার, যারা গ্লুমি দেখাচ্ছে, যে পড়াশোনায় তার পারফরমেন্স খারাপ হচ্ছে, এটা কিন্তু মেন্টাল হেলথের অন্যতম একটা ক্রাইটেরিয়া যে তার স্কুল পারফরমেন্স ডিমিনিশিং হতে থাকবে। কাজে আমার মনে হয় যে শিক্ষকদের, শিক্ষক যতটুকু তার পাশাপাশি কিছুটাও তাদের মেন্টাল হেলথ রিলেটেড তাদের নলেজটা থাকা দরকার, যাতে তিনি ওই স্টুডেন্টকে আর্লি ডায়াগনোজ করতে পারেন, প্যারেন্টসকে নিয়ে বসতে পারেন ওই বাচ্চার জন্য আসলে কি কি সমস্যা, কেন সে মানে খারাপ করছে বা কেন সে অন্য বাচ্চার সাথে মিশতে পারছে না।
কাউন্সেলিং।
আমার মনে হয় যে অনেক ক্ষেত্রে বাবা মার থেকে টিচাররা ওইগুলো বেশি আগে বের করতে পারবেন এবং তারা সেই ধরনের কোনো একটা মেকানিজম তৈরি করবেন। এটা অসম্ভব কিছু না, আমাদের অল্প রিসোর্স নিয়েও কিন্তু সম্ভব যে আমরা কাউন্সিলর আনবো, সেটা যদি ব্যয় সাপেক্ষ হয়, কোনো শিক্ষক ছোট্ট একজন বা দুজন শিক্ষককে একটা ট্রেনিং করিয়ে নিয়ে এসেও কিন্তু মেন্টাল হেলথের অনেক ট্রেনিং এখন প্রচলিত আছে অনলাইন অফলাইনে, সে ট্রেনিং করে তাকে দায়িত্ব দেওয়া যায় বা স্টুডেন্টদের জন্য ওপেন করে দেওয়া যায়, প্রতিদিন উনি ওই টিচার বা ওই ম্যাডাম বসবেন, তোমরা যে কোনো প্রবলেম হলে তোমরা বলতে পারো, আসতে পারো। আমার মনে হয় ওইখানেও কিন্তু একটা স্ক্রিনিং হয়ে যাবে যে আমার কোন বাচ্চাগুলো এখন ভালনারেবল।
আমি আব্দুল করিম কি আপনার কাছে আবার জানতে চাচ্ছি, মানে এই যে প্রতিকারের জায়গা থেকে, সমাজ থেকে, পরিবার থেকে কি মনে হয় কিভাবে প্রতিকারটা, মানে শুরু থেকেই তো পরিবার থেকে যদি আমরা করতে পারি,
দেখেন, আমরা একটা অস্থির সময়ের মধ্যে অতিক্রম করছি সবাই, এমনভাবে আমরা সবাই একটা প্রতিযোগিতার মধ্যে আছি এবং জীবনযাত্রা, জীবন ধারণ সব কিছুই নানান কারণে কঠিন হয়ে যাচ্ছে। এর মধ্যে বাংলাদেশের এই মুহূর্তে সামাজিক, রাজনৈতিক সমস্ত কিছু মিলে একটা অস্থিরতা বিরাজমান আছে। এর মধ্যে আরও কিছু বিষয় আমাদেরকে আলোড়িত করছে, তা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের মানুষ বিব্রতকর নানান সিচুয়েশনের মুখোমুখি হয়ে যাচ্ছে, অনেক ধরনের ভিডিও ভাইরাল হচ্ছে, অনাকাঙ্ক্ষিত, হ্যাঁ, এগুলো হওয়ার কারণে এগুলো হওয়ার কারণে অনেকে সে সামাজিকভাবে হেয় হচ্ছে, অপদস্থ হচ্ছে, বা সে মনে করছে যে সে সমাজের কাছে ছোট হয়ে গেছে।
সে জায়গা থেকে পরিবারের পরিবারের কি করতে দায়িত্ব থাকতে পারে এখানে?
এ ধরনের অবস্থাতে মানুষ নিজেকে গুটিয়ে নিচ্ছে এবং একটা পর্যায়ে সে সবার থেকে বিচ্ছিন্ন হয়ে দেখা যাচ্ছে যে সে কঠিন কোনো সিদ্ধান্ত নিচ্ছে অথবা মানসিক রোগী হিসাবেই সমাজের কাছে পরিচিত হয়ে উঠছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে আমরা যে মানুষগুলো এরকম অবস্থাতে যাচ্ছে, আমরা সমাজে প্রথমে হচ্ছে তার পরিবারকে এটার সমস্যাটা ফাইন্ড করতে হবে যে কেন তার সন্তান এরকম অবস্থাতে যাচ্ছে। এরপরে হচ্ছে গিয়ে আশপাশের প্রতিবেশীদের দায়িত্ব আছে, আর যারা শিক্ষার্থী সেই ক্ষেত্রে বন্ধনটা বাড়াতে হবে।
মানে আমাদের সামাজিক বন্ধনটা বাড়াতে হবে, বাড়াতে হবে।
বিশেষ করে শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষকদের হচ্ছে সবচেয়ে বড় দায়িত্ব, কারণ হচ্ছে একটি পরিবার তার সন্তানকে সারাদিনের জন্য দিনের অন্যতম বা সপ্তাহের বেশিরভাগ সময়ই তার সন্তান এক কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানে আছে।
স্কুলে থাকে
এই অবস্থাতে সেখানে কি করছে না করছে এবং সেখানে কোনো কারণে যদি তার সন্তান বিব্রত হয় বা শিক্ষকদের দ্বারা লাঞ্ছিত হয়, অপদস্থ হয়, কারণ এখন কিন্তু সবাই আত্মসম্মান বোধটা সবার খুব বেশি প্রবল হচ্ছে।
প্রবল হয়ে যাচ্ছে,
আমরা আমাদের সময় শিক্ষকরা আমাদের সবার সামনে বেত দিয়ে বাড়ি দিলেও আমরা ওই সময় অপমানিত হইনি, ওইটা এরকম ছিল না।
ওই ধরনের পরিবেশটা ছিল না।
এখন যেহেতু এই ধরনের শারীরিক আঘাত করাও নিষেধ, কিন্তু দেখা যাচ্ছে শারীরিক আঘাতের চেয়ে মুখের কথাতে এমনভাবে মানসিক আঘাত দেয়া হচ্ছে সেটা অনেকে নিতে পারছে না।
মানসিক
তো এই সমস্ত ক্ষেত্রে যখনই এরকম হবে তখন পরিবারকে পাশে এসে দাঁড়াতে হবে, আর সবাইকেই দাঁড়াতে হবে।
সবাইকে দাঁড়াতে হবে
আর বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে সবসময় শিক্ষকদেরকেও এই কাউন্সিল করে যেতে হবে। শিক্ষকদেরকে সবসময় কাউন্সিলর যারা এই সমস্ত বিষয়ে ব্রিফ করেন তাদেরকে এনে শিক্ষকদেরকে মোটিভেট করা যে তারা তাদের শিক্ষার্থীদের সাথে কী রকম আচরণ করবেন। কারণ শিক্ষকরাও আমরা কিন্তু আন্তর্জাতিক বা মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে চিন্তা করলে আমাদের স্কুল কলেজে একজন শিক্ষক যতজন ছাত্রছাত্রীকে লুক আফটার করেন, এটা কিন্তু অন্য জায়গায় এরকম হয় না। তো স্বাভাবিকভাবে একটা শ্রেণীকক্ষে পঞ্চাশ ষাট সত্তর জন শিক্ষার্থী যখন থাকে, সেই ধাক্কা একজন শিক্ষককে মানসিকভাবে, তাকেও কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত করে। এই অবস্থাতে অনেকে তার রাগ কন্ট্রোল করতে পারেন না, তখন হয়তো একটা মিসবিহেভ করে ফেলেন। সেটার কারণে দেখা যায় যে শিক্ষার্থীরা হয় না।
একটা চিন্তার সময় এসেছে আসলে শিক্ষা ব্যবস্থাটা পরিবর্তন করার,
হ্যাঁ, একসাথে অনেক শিক্ষার্থীকে যখন দেখছেন এবং তারা নানান রকম উৎপাত, স্বাভাবিকভাবে আমরা নিজেরাও আমরা ক্লাসরুমে অনেক দুষ্টামি করতাম। তো এখন যখন অনেক শিক্ষার্থী এরকম ডিস্টার্ব করেন, তখন হয়তো অনেক শিক্ষক তার ইয়েটা ধরে রাখতে পারেন না, তখন দেখা যায় যে সেটার একটা প্রতিক্রিয়া ব্যক্ত করেন, সেটার ফলে খারাপ কিছু হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমাদের শিক্ষকদেরকেও সবসময় এই বিষয়টাতে সচেতন করার চেষ্টা করে যেতে হবে।
সচেতন হতে। আচ্ছা, আমি শেষ দিকে চলে আসছি। আমি ডক্টর তাহমিনা ইসলাম আপনার কাছে সবশেষ আপনার একটা মেসেজ কি থাকতে পারে তরুণ প্রজন্মের কাছে?
তরুণ প্রজন্মের কাছে আমি বলতে চাই যে লাভ your self, হ্যাঁ, নিজেকে ভালোবাসো। তুমি, তোমার ভিতরে অনেক সম্ভাবনা আছে এবং তুমি অনেক কিছু করতে পারো। সবসময় ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে not necessary. তোমার যে মেধা আছে, তোমার যে প্রজ্ঞা আছে, এটা দিয়ে তুমি অনেক উপরে যেতে পারো। কাজে কিছু না পেলেই আর আশাভঙ্গ হলেই যে আমি অন্য কোনো পথ বেছে নেব, তার আগে একবার ভাবো যে মানে এটা সমাধান না, এটা সমাধানের পথ না। জাস্ট বলবো যে নিজেকে ভালোবাসো।
আব্দুল করিম, আপনার কাছে জানতে চাচ্ছি আপনার মেসেজ কি হবে?
আমি বলবো যে মানুষের জীবন একবারই মানুষ মানুষ হিসেবে আসে। এই জীবনে যে সে গ্রহণ করেছে সেই জীবনটাকে অর্থবহ করার জন্য যে তাকে ক্লাসে প্রথম হতে হবে এরকম কিছু না। সে তার জীবনটাকে আনন্দের সাথে যদি অতিক্রম করতে পারে, সে যদি সবার সাথে ভালো ব্যবহার করতে পারে, তার চারপাশটাকে সুন্দর রাখতে পারে, তাতেই দেখা যাবে যে সে সবার কাছে আকর্ষণীয় হবে, সবার কাছে প্রশংসিত হবে। খুব বড় কিছু করা লাগে না, শুধু চারপাশে সবার সাথে ভালো ব্যবহার করে গেলে তখন দেখা যায় যে সবাই তার সাথেও ভালো আচরণ করে। তো আমি বলবো যে নিজেকে সম্মান করতে হবে এবং চারপাশে যা কিছু আছে সব কিছুর প্রতি একটা মমত্ববোধ তৈরি করতে হবে। এই মমত্ববোধ যদি মনের মধ্যে থাকে, সেই মমত্ববোধই আপনার প্রতিও সবাইকে একটা মমতাময় একটা পৃথিবী তৈরির জন্য আপনাকে আকর্ষণ করবে।
আজকে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের দুজনকেই ধন্যবাদ। আমরা দুজনের কথা থেকে যেটা বুঝতে পারলাম যে নিজেদেরকে ভালোবাসতে হবে, সবাইকে নিয়ে একসাথে সামনে আগাতে হবে। মানসিক স্বাস্থ্য শুধু এখন আলোচনার মধ্যে সীমাবদ্ধ না, এটাতে সচেতনতার পর্যায়ে নিয়ে যেতে হবে। কবি হেলাল হাফিজের ভাষায় আমরা বলতে চাই যে এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
তরুণদের এখন প্রতিকূলতা মোকাবেলা করতে হবে, প্রতিকূলতার কাছে নিজেকে সমর্পণ করে দিলে হবে না, সামনের দিকে আগাতে হবে। আমাদের প্রত্যাশা সবাই মিলে আমরা সচেতন হব, আমার পরিবার থেকে সবাইকে সচেতন করবে। পরিবারের কেউ যদি মানসিকভাবে স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যায়, সেখান থেকেই আমাদেরকে কিন্তু শুরু করতে হবে কাজ করা, তাদেরকে সচেতন করা, তাদেরকে সবাইকে নিয়ে সামনে আগাতে হবে। সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আমাদের প্রত্যাশা থাকবে এটাই যে আমরা যাতে একটা সুন্দর সমাজ সবাইকে নিয়ে গড়তে পারি সচেতনতার মাধ্যমে। ধন্যবাদ।